লাগাই দিলেন কেন? আপনি লাগাই দিলেন কেন?
আপনি ছবি না, আপনি ছবি তুলবেন না।
আপনি লাগাই দিলেন কেন? আপনি লাগাই দিলেন কেন সেটা বলেন।
আমি ছবি তুলে নিষেধ করছি, এই জন্য লাগাইছি।
আপনি কেন লাগাই দিলেন? আপনি আপনি দরজা লাগাই দিলেন কেন?
আপনি ছবি তুলবেন না। আপনি ছবি তুলবেন কেন?
আপনি দরজা লাগাই দিলেন, আমি ছবি তুললে কি সমস্যা?
না না, আপনি ছবি তুলবেন কেন ভাই?
ছবি তুললে কি সমস্যা?
কেন তুলবেন?
আপনি কেন দরজা লাগাই দিলেন কেন? এই কেন লাগাই দিলেন? আপনি কেন লাগাই দিলেন?
না, আপনি কেন ছবি তুলবেন?
আপনি কেন লাগাই দিলেন? গেট লাগাই দিলেন কেন?
না না, কেন ছবি তুল না না, স্যার ব্যাগ স্যার
ছবি তুললে কি সমস্যা আপনি বলেন? ছবি তুললে আপনার কি সমস্যা? কি সমস্যা? আপনি কি কাজ করেন এখানে?
কোন লোক?
আপনি কি কাজ করেন?
পর্যন্ত আমার কাছে আসে।
আপনি কি কাজ করেন এখানে?
আপনি কি কাজ করেন?
আপনি কি কাজ করেন এখানে?
কি কাজ করেন মানে?
কি কাজ করেন?
আমি ইন্স্যুরেন্সের একজন ম্যানেজার, সেকেন্ড ম্যানেজার।
তো ছবি তুললে আপনি কি সমস্যা?
আপনি এমনি প্রশ্ন করেন, আপনি ছবি তুলবেন কেন?
কি আপনি ছবি তুললে কি সমস্যা?
আপনি এমনি প্রশ্ন করেন, আপনি প্রশ্ন করেন।
কি হয়েছে আপনার? ছবি তুললে আপনার কি সমস্যা?
ছেড়ে ছেড়ে বসেন।
হ্যাঁ, ফাজলামি করেন।
দেখি আপনি দাঁড়ান।
এই যে এই রুমের মধ্যে কাজ কাহিনী করেন
দরজা লেগে দেওয়ার
নাই, কিন্তু এই কাহিনী ঘটনা এটি হয়, ঠিক আছে? এই জায়গাটায়, হ্যাঁ এই জায়গাটায় এই এই কাস্টমার নিয়ে এসে এখানে ঢুকায়, এই কাজ করায়, বুঝছেন?
হ্যাঁ,
এখানে আপনি কতদিন?
পরশু দিন আসছি আমরা, দুই দিন হয়নি।
আপনি লাগাই দিলেন কেন? মহিলাগুলো কই? মহিলাগুলো কই? মেয়েগুলো কই? মেয়েগুলো কই?
ছবি তুলেন না, আপনি ছবি তুলেন না, আপনি ছবি তুলেন না,
আপনার মেয়েগুলো কই? আপনার মেয়েগুলো কই গেল? আপনার মেয়েগুলো কই সেটা বলেন।
আপনি ছবি তুলেন না।
আপনার মেয়েগুলো কই? দেখি,
এত উঠিয়া ভ্যানিটি ব্যাগ, হাই রে আল্লাহ।
এই
কোনটি মেয়েগুলো
আসসালামু আলাইকুম প্রিয় গোবিন্দগঞ্জবাসী, আমাদের গোবিন্দগঞ্জে এভাবে দিন দুপুরে নারী অবৈধ দেহ ব্যবসা চলছে। বেস্ট ইলেকট্রো বেস্ট লাইফ ইন্স্যুরেন্সের। তো ওখানে কে আপনি? আপনি কই যাওয়ার কথা করছি, যে অবস্থা।
তুমি তো মেয়েগুলো কাটতে পারো না।
মেয়েগুলো আমাকে তো আটকাই দিছে, আমাকে তো আটকাই দিছে, আমাকে আটকাই দিছে ভিতর থেকে, বুঝছেন? এই পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন?
আপনি আপনি বন্ধ করেন, আপনি কোথায় বন্ধ করেন।
হ্যাঁ পালাচ্ছেন।